বউ খুদটা আমার রেডি, এবার নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি খুদ নিয়ে নিয়েছি, সিদ্ধ চালের খুদ। আর এই খুদ আমি 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এবার সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। আজকে এই খুদ দিয়ে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা ভিডিও করে দেখাবো, সেটা হলো বউ খুদ। আপনারা দেখুন আমি কি করে বউ খুদটা তৈরি করি। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এবারে আমি খুদগুলিকে জল ঝরিয়ে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। আমরা কিন্তু সবসময় ঘরের ধানের ভাত খাই, আমরা কিনা চাল খাই না। তার থেকে আমি খুদ বের করে নিয়েছি, তা দিয়ে আজকে আপনাদেরকে বউ খুদ তৈরি করে দেখাবো। এবারে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে নিচ্ছি। বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হালকা একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর তার সঙ্গে অল্প একটু রসুন কুচি। দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। খুব সুন্দরভাবে আমি সব মশলাগুলো কষে নিয়েছি। এবার দিয়ে দিব ভিজিয়ে রাখা খুদ। এবার দিয়ে দিব একটুখানি জল। এটুকু জল দিয়ে পুরো রান্নাটা হবে। এবার ঢাকনা দিয়ে দিব। আমি ঢাকনা খুলে একবার নেড়ে দিয়েছি। আর এই রান্নাটা পুরো ঢাকনা দিয়ে রান্না করতে হবে, হালকা আছে। আরও একবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা খুলে আমি দেখে নিচ্ছি বউখুদটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, এখানে একদম ঝরঝরে খুব সুন্দর হয়েছে আর সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। বউখুদটা আমার রেডি, এবার নামিয়ে নিচ্ছি। আর একবার হলো বাড়িতে এভাবে বাচ্চা থাকলে বাচ্চাদেরকে বানিয়ে দিবেন। এভাবে একবার হলো বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগে খেতে। আর আমার কাছে ডিম ছিল না, ডিম দিতে পারিনি। আপনাদের কাছে ডিম ছিল ডিম দিয়ে বানিয়ে দিবেন বাচ্চাদেরকে।
এটা সকালে টিফিন হিসাবে বা বিকেলে সন্ধ্যার সময় খেতে পারেন, খুব ভালো লাগে খেতে।